ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। ইউনিক ডিজাইনের কিছু কারিজমা এবং জর্জেট অরগানজা থ্রি পিস নিয়ে আমাদের ভিডিও। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
হুম হুম।
দেখেন, একটা প্রথমে মিষ্টি কালার দিয়ে শুরু করছি। দেখেন, এটা কায়রা কটনের ভিতরে থাকছে, জামার গলায় কাজ প্লাস নিচে কাজ থাকবে। দেখেন, আর ওড়নাটা থাকবে এরকম কাটওয়ার করা, কিছুটা মার্শালের মতন। এটা কায়রা কটন, কিন্তু প্রাইসটা থাকবে একবারে অফার প্রাইস। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। রাশেদ থ্রি পিস মানে থাকছে অফার প্রাইস। প্রতিদিনে আমরা কিছু না কিছু অফার প্রাইসের ভিডিও দিয়ে থাকি এবং কাপড় কোয়ালিটিগুলো অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হবে। কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট ভিডিওতে দেই না। দেখেন, একবারে অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা কিছু অর্গানজার ভিডিও, অর্গানজাও দেখাবো লাস্টের দিকে। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ওগুলোও কিন্তু সাতশো টাকায় থাকবে, একবারে অফারে থাকবে। দেখেন, মাত্র সাতশো টাকায় এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস। কালারগুলো দেখেন, এটা মাস্টার ইয়েলো কালার থাকছে। দেখেন, এটা হলুদ কালারের ভিতরে থাকছে। পিছনের প্রিন্টটা আমরা দেখাই দিই। দেখেন, পিছনের প্রিন্টটা কিন্তু এরকম থাকবে, পিছনের প্রিন্টটা এরকম থাকবে। হাতের কাপড়টা নিচে দেওয়া আছে। দেখেন, অনেক সুন্দর গলায় কাজ থাকবে। একবার অফার প্রাইস মাত্র সাতশো টাকা। যার যেটা পছন্দ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর ওড়নাটা দেখেন, এরকম অনেক সুন্দর একটা ওড়নার কম্বিনেশন, হলুদ কালারের ভিতরে খয়েরি কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর। সেম ডিজাইন, এটা একটা কালার থাকছে। দেখেন, এটা একটা কালার থাকছে, কলা পাতা কালারের মধ্যে থাকছে। দেখেন, এদের পিছনেও কিন্তু এরকম প্রিন্ট থাকবে। কেউ মিস করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি ডেলিভারি ম্যানের কাছে কাপড়টা নেওয়ার আগে কাপড়টা আপনি দেখে নিতে পারবেন, আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, সব দিকে কাপড়ের কোয়ালিটিটা কেমন দেখার পরেই কিন্তু পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে রাশেদ থ্রি পিস হাউসে প্রতারণার কোনো ভয় নাই, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি অর্ডার দিতে পারবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ থ্রি পিস থাকবে। দেখেন আজকের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট সবার পছন্দের ভাইরাল কালেকশন। এগুলো থাকবে কারিজমার মধ্যে দেখেন, এগুলো প্রাইস থাকবে একই সাতশো টাকা। এটা একটা কলা পাতা কালারের মধ্যে থাকছে দেখেন, এত সুন্দর সুন্দর সব ডিজাইন আর প্রিন্ট থাকবে আজকের। ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা পেতে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা ক্যাশ কালারের ভিতর দেখেন, কারিজমা কটনের থ্রি পিস, এত সুন্দর কোয়ালিটির থাকবে এগুলো দেখেন, এত কম প্রাইজে এত সুন্দর কোয়ালিটি। অন্য সাইডে কাটওয়ার্ক করা থাকবে, জামার ভিতরে কিন্তু ছোট ছোট ফুল করে দেওয়া আছে। এটা অ্যাশ কালারের ভিতরে কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর। আমরা কিন্তু একবারে ন্যাচারাল কালারটাই দেখায় থাকি যাতে আপনারা দেখে বুঝতে পারেন। অনেকে আছে দেখা যাচ্ছে যে দোকানে লাইট জ্বালায়া কালারটা উজ্জ্বল করার জন্য অন্য কালার দেখায় দেয়, দেখতে সুন্দর লাগে, পরবর্তী হাতে পাওয়ার পরে আপনার মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু আমরা একবারে ন্যাচারাল কালার শুধু সাদা বাল্ব জ্বালায় দেখাই যাতে আপনারা যেটা দেখেন সেটাই পেয়ে থাকেন। দেখেন এটা একটা গোলাপ কালারের ভেতরে, এটা রাবার প্রিন্ট করা থাকছে দেখেন, এটা সেলোয়ারটায় কাজ থাকবে, সেলোয়ারটায় কাজ থাকবে, এটা আমরা দেখাচ্ছি দেখেন এত সুন্দর। এটা সেলোয়ারের নিচে এরকম কাজ করে দেওয়া আছে। আর ওড়না থাকবে পুরো পাঁচ হাত, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন। এত কম প্রাইজে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস দিয়ে থাকে রাশেদ থ্রি পিস হাউস। সব কাস্টমারের বিশ্বাসের আস্থার নামে হলো রাশেদ থ্রি পিস হাউস। দেখেন ওড়নাটা কত সুন্দর, কত বড়, পুরো পাঁচ হাত ওড়না থাকছে। এত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিই। আর দেখেন ওড়নাটা কত বড় ওড়না থাকছে দেখেন, পুরো পাঁচ হাত থাকছে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব থ্রি পিস মাত্র সাতশো টাকায়। যেখানে একটা বাসায় পরার মতো প্রিন্ট নিতে গেলে সাতশো টাকা লাগে, সেখানে এগুলো কাপড় বাইরে পরার মতো এবং বাসায় পরতে পারবেন, সুতির মধ্যে থাকছে এগুলো। এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এবং আপনি নিঃসন্দেহে আমাদের এখান থেকে অর্ডার দিতে পারবেন, আমরা যেমন দেখাই তেমন দিয়ে থাকি। আর সেটা যদি না দিতে পারি কাস্টমারকে তখনই বলে দেবো যে এটা নেই। অনেক দোকানদার আছে যারা বলবে সবই বলবে আছে, কিন্তু আপনি দেওয়ার সময় অন্যটা দিয়ে দেবে। কিন্তু আমরা এরকম করি না, আমরা চেষ্টা করি যদি না থাকে সেটা কাস্টমারকে আগেই দেখাই দিই। কোনো প্রবলেম হলে আগে কাস্টমারের সাথে আমরা শেয়ার করে নিই।
দেখেন এটা একটা থ্রি পিস থাকছে, এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস থাকছে, এগুলো মাত্র সাতশো টাকায়। দেখেন এটার নিচে এত সুন্দর কাজ, সিকোয়েন্স প্লাস পুরো জামাই কিন্তু কাজ করে দেওয়া আছে, বুঝতে পারছেন কিনা দেখি জানি না। দেখেন এটা সেলোয়ারটা সুতির ভিতরে থাকবে, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হবে এগুলো। এটা ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাত, দেখেন ওড়নায় কাজ থাকবে না, কিন্তু ওড়নাটা এত পুরো পাঁচ হাত থাকবে। এটাও কিন্তু একই প্রাইসে দিয়ে দেবো মাত্র সাতশো টাকা। দেখেন এত সুন্দর সুন্দর সেম ডিজাইনের কয়েকটা কালার আছে, আমরা কালার দেখে দিচ্ছি, কালারগুলো ধৈর্য সহকারে দেখবেন। এটা কিন্তু আপনার এরকম জামা হবে, দেখেন সামনে এরকম হবে, ফ্রি সাইজ থাকবে। এটা পিছন পার্ট, এটা হাতের কাপড় কিন্তু সাইডে দেওয়া আছে, একবারে ফুল হাত হবে। এটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর আনকমন এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। দেখেন মাত্র সাতশো টাকা। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আর আমরা শুধু ডেলিভারি চার্জটা আগে নেওয়ার কারণ অনেক কাস্টমারই আছে যারা অর্ডার দেওয়ার পরে ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করে না, বা আমরা পরবর্তী যোগাযোগ করার চেষ্টা করলে আমাদের ফোন রিসিভ করে না। এই জন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে অর্ডারটা কনফার্ম করি, যাতে যারা নেবে তারা অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে তাদের কোনো সমস্যা নেই। আর যারা সবসময় নেয় বা আমাদের থেকে যারা নেয় তাদের ব্যাপারটা আলাদা, এজন্য ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। আসলে অনেক কাস্টমারও আছে যারা অনেক অনলাইন থেকে কাপড় কিনে বা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে প্রতারিত হয়। এজন্য অনেক কাস্টমার আছে যারা নতুন আমাদের থেকে ডেলিভারি চার্জ পাঠাইতে ভয় পায়। ভয় পাবেন না, আমাদের কমেন্টস বক্সটা বক্সটা দেখবেন, আমাদের এরকম কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই। আপনার কাছে কাপড় যাওয়ার পরে কোনো প্রবলেম হলে আমরা রিটার্ন করে নেব, কোনো সমস্যা নাই। এটা থাকবে হাফ সিল্কের ভিতরে, দেখেন এটা গোল্ডেন কালার আর গোলাপ কালারের কম্বিনেশন নেই, ভিতরে কিন্তু এনারের কাপড় দেওয়া আছে, এটা বাটার সিল্কের মধ্যে। এটাও থাকবে কিন্তু সাতশো টাকা। এটা সেলোয়ারের কাপড় থাকবে, সেলোয়ার কাপড়টা ধুপিয়ান থাকবে। আর অন্যটা দেখেন কত সুন্দর, দেখেন একবারে দেখার মতো হবে। এগুলো পার্টি ড্রেস, মাত্র সাতশো টাকা। এত সুন্দর কালার দেখেন। এটা একটা থাকছে হাফ সিল্কের ভিতরে, দেখেন আমরা বলে দিচ্ছি কিন্তু এগুলো হাফ সিল্ক। একটু আমাদের ভিডিওটা লক্ষ্য করবেন, আমরা যেটা যেরকম কাপড় সেরকম কাপড় বলে দেওয়ার চেষ্টা করি। এখানে এনার এবং পায়জামা আছে, এনার পায়জামাটা বাটার সিল্কের ভিতরে হবে। কালারটা আপনার কলিজা কালারের মধ্যে বা খয়েরি কালারের মধ্যে, ডিপ খয়েরি কালার। দেখেন এত সুন্দর, মাত্র সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো পার্টি ড্রেস। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে দেখেন, এটা জর্জেটের ভিতর থাকবে। কাপড়টা এত সফট হবে, কিছুটা চেরি কাপড়ের মতো থাকবে দেখেন। এটা হাতা কিন্তু অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা সেলোয়ারটা বাটার সিল্কের ভিতরে থাকবে, আর ওড়নাটা থাকবে দেখেন কত বড় এবং এত সফট কাপড়টা এটা দেখেন অনেক সুন্দর, মাত্র সাতশো টাকায়। এবার দেখাবো আমরা অর্গানজা। এটা কিন্তু অর্গানজার ভিতরে থাকবে, টিস্যু কাপড় যাকে বলে। দেখেন এটা ভিতরে এনার দেওয়া আছে, হাতেও কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা সেলোয়ারটা বাটার সিল্কের ভিতরে থাকবে, আর ওড়নাটা দেখেন এরকম ওড়না থাকবে। সেম ডিজাইনের আমাদের চারটে কালার আছে, চারটে কালার আমরা খুলে দেখাবো। ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা, কেউ স্কিপ করে দেখবেন না। সেম ডিজাইনের এটা একটা কালার থাকছে মিষ্টি কালারের ভিতরে, দেখেন কালারটা কত সুন্দর। এগুলো কিন্তু পার্টি ড্রেস, কেউ কাউকে গিফট করতে পারবেন বাসায় পরার জন্য বা কাউকে দেওয়ার জন্য বা নিজে পরার জন্য কম প্রাইজের মধ্যে কিন্তু এত সুন্দর একটা ড্রেস থাকছে দেখেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এটা একটা কালার দেখেন, কালারটা এত সুন্দর কালার, চকলেট কালারের মতো থাকছে দেখেন। এটা আপনার বাটার সিল্কের সেলোয়ার থাকবে, এটা থাকবে ওড়না, হাতে কিন্তু কাজ করে দেওয়া আছে, এত সুন্দর কোয়ালিটি দেখেন। এটা থাকছে লাস্ট কালেকশন সাদার ভিতরে, সাদার ভিতরে সাদার কোনো বাধা নেই। সাদাটা দেখে আমাদের ভিডিওটা শেষ করে দেব। দেখেন এটা সেলোয়ার আর ওড়নাটা থাকছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। যারা শপে এসে নিতে চান অবশ্যই কাঠের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।